অসুস্থ থাকলে বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় নেয়ামত। আমি খুব ঘন ঘনই অসুস্থ হয়ে পড়ি। কে না চায় সুস্থ থাকতে, সবাই চায় সুস্থভাবে জীবনযাপন করতে। আমি তার ব্যতিক্রম না, হাজার চেষ্টা করেও সুস্থ থাকতে পারছি না। আপনারা সবাই জানেন আমি কিছুদিন ধরে অনেক অসুস্থ। সবাই আমার অসুস্থের পোস্ট দেখে জানতে চাইছেন কি হয়েছে আপনার। আমার হঠাৎ শনিবার সকাল থেকে জ্বর, মাথা ব্যথা, গ্যাস প্রবলেম, সাথে ঠান্ডাও আছে। অনেকে ইনবক্স করছেন কি হয়েছে Sinha আপু, আপনি ভিডিও দেন না, লাইভেও আসেন না।
না।
আসলে আমি অনেক অসুস্থ, তাই পেজে অ্যাক্টিভ থাকতে পারছি না। সুস্থ হলে ইনশাল্লাহ আপনাদের মাঝে ফিরে আসবো। সবাই বেশি বেশি দোয়া করবেন আমার জন্য। আজ ডাক্তার দেখায় বাসায় আসার সময় চলে এলাম আমাদের নারায়ণগঞ্জ রাসেল পার্কে।
কে?
ঘুরলে একটু ভালো লাগবে তাই এখানে আসলাম। জ্বরের মুখ, তাই কিছু খেতেও পারছি না, অনেক দিন হলো। জ্বরে মুখের অবস্থা একদম 12টা বেজে আছে। ঝাল টক খাবারটাই ভালো লাগে, তাই ঝাল ঝাল পেয়ারা ভর্তা নিলাম। সামনে যেতেই চোখ পড়লো বিভিন্ন আইটেমের ভর্তা, রুটি চাপটি। এগুলা দেখে অনেক খেতে মন চাইলো। সব আইটেমের ভর্তাই নিলাম একটু একটু করে। এত সুন্দর করে ডেকোরেশন করে রাখছে, সব ভর্তার সাথে নাম লিখে ঝুলায় রাখছে। সত্যি খাবারটা দেখতে যেমন লোভনীয় তেমন স্বাদ। দোকানে এত এত ভর্তার আইটেম আমি ফার্স্ট দেখলাম। এখানে বসে খেতে খেতেই আমাদের সন্ধ্যা হয়ে গেছে। এখানে ঠান্ডা ঠান্ডা কোক দেখে মনটা চাইলো খেতে, কিন্তু আমাকে ঠান্ডা কোকটা খেতে দিল না। তো কি আর করার, নর্মাল কোকটাই নিলাম। টক খাবার আর কি খাবো, ভাবলাম পানিপুরি খাই। পানিপুরিটাও অসাধারণ ছিল, অনেক টেস্ট। আমি এমনিতেও পানিপুরি লাভার। এখানে এসে অনেকক্ষণ বসে থাকলাম, ঘুরলাম, খেলাম, সব কিছু মিলিয়ে ভালো ছিল সময়টা। আর এমনিতেও ঘোরাফেরা করলে মনটা ফ্রেশ থাকে। আমি অনেক ঘুরে অনেক বেড়াই। সবার বাড়িতে আমাকে ইনভাইট করেন, সুস্থ হলে সবার বাসায় গিয়ে ঘুরে বেড়াতে আসবো ইনশাল্লাহ।
আসবো।
সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
তো এই ছিল আজকের ভিডিও।
দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করতে ভুলবেন না।